এবার যদি বলো যে ইট বালি কী হবে, তো ইট বালির কাজ হতে চলেছে এটাই যে আমার যে দোকানটা রয়েছে সেটা তো থাকছেই, তার সাথে সাথে আমি আমার বাড়িতে একটা দোকান করছি। তো গাইস, তো রস রেডি হচ্ছে, তো রসটা এখন খাবো, খেয়ে যাবো বাড়ি। আর এরা যাবে কোথায় রেস্টুরেন্টে খেতে, আমাকে নিয়ে যাচ্ছে না।
যাব না,
সেখানে ফেসবুকেও আজকে আমাকে পুরো না করে দিয়েছে আর কি, মানে। আর দোকানে এসে দেখি যে দোকানের চাবিটাই আমি নিয়ে আসিনি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন সকাল সকাল, এখন বাজে ঘড়ি কাটায় সকাল 7টা। আর এখন চলেছি দোকানে। আর দোকানে এসে দেখি যে দোকানের চাবিটাই আমি নিয়ে আসিনি, মানে কালকে এই ব্যাগটা আমি নিয়ে আসিনি, সুতরাং মানে পকেটে করে চাবিটা নিয়ে গেছিলাম, তো ওই বাড়িতে গিয়ে আলমারিতে থেকে গেছে, আর আনা হয়নি। তো এখন আবারও যেতে হবে বাড়ি, বাড়ি গিয়ে চাবি নিয়ে আসতে হবে, তারপরে খুলতে হবে দোকান। তাহলে চলো তোমার সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে, এখন চাবি আনবো, দোকান খুলবো, দোকানে কাজকর্ম করবো, তারপরে। তো চলো। তখন চাবি নিয়ে এসে আমি কিন্তু চলে গেছিলাম দোকানে, আর দোকানে যা কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করলাম। তো এখন বাজে মোটামুটি 10:30। তো এখন যাচ্ছি বাড়ি টিফিন করতে, মানে খাওয়া দাওয়া করতে আর কি, কারণ 10:30 বেজে গেছে আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তো চলো আবার দেখি খাওয়া দাওয়া করে আসি, তারপর দেখি আজকে সারাদিন ব্লগটা কী হয় না হয়। গাইজ এখন বাজে বেলা প্রায় 2টো। তো এখনও দোকানে বা দোকানের সাইডে কেন, তো এখন বুঝতে পারছো দুর্গাপুজোর সব জায়গাতে অনলাইন পারমিশন চলছে আর কি, মানে পারমিশনটা এবার অনলাইনে করতে হচ্ছে। তো সেইগুলোই সবাই ছিল, মানে পাড়ার সবাই, 3-4টে আমাদের পাড়া মানে গ্রাম রয়েছে, তো সবাই অ্যাপ্লিকেশন করছিল তাদের এই মানে দুর্গাপুজোর পারমিশনের জন্য। তো সেটা করতে করতেই সময় লেগে গেল। আর এবছর নিয়মটা একটু বিরাট টাফ হয়ে গেছে, অনেকটা কঠিন হয়ে গেছে, মানে অনেকগুলো সেগমেন্ট রয়েছে, সেগুলো সব কিছু মানে ফিল আপ করতে হচ্ছে, তারপরে কাজটা কমপ্লিট হচ্ছে আর কি। তো যাই হোক, 2টো বেজে গেছে, এখন ভাবছি এখানে আখের রস খাবো এখানে। তো আখের রসটা খেয়ে তারপর যাবো আর কি বাড়ি। তো চলো আবার আখের রসটা খাই, একটু ঠান্ডা হয় কারণ প্রচণ্ড গরম। তো গাইস, তো রস রেডি হচ্ছে, তো রসটা এখন খাবো, খেয়ে যাবো বাড়ি। আর এরা যাবে কোথায় রেস্টুরেন্টে খেতে, আমাকে নিয়ে যাচ্ছে না।
যাব না।
বলবো
দুপুরবেলা রেস্টুরেন্ট খুলে বসে থাকবে।
গোপি পাখা থাকে আমাদের এখানে, লোক পড়ে সবসময় রেস্টুরেন্ট খোলা অল টাইম, এনি টাইম, 24 ঘন্টা সার্ভিস দেয়। তো
বিরিয়ানি খাবো, বিরিয়ানি।
ক টাকা বিরিয়ানি দেয় বলতো?
40 টাকায় এক প্লেট।
চল
50 টাকায় হাফ প্লেট,
100 টাকা লাগে।
60 টাকা।
কি চিকেন বিরিয়ানি খাবার?
50 টাকা
চিকেনটা হচ্ছে সিদ্ধ না, ওই কষা কষা মাংস চিকেনটা।
আমাদের এখানে 60 টাকাতেও বিরিয়ানি পাওয়া যায় আর কি। তো চলো কথা হচ্ছে তোমার সাথে একটু পরে।
কষা মাংস বিরিয়ানি।
জানেন স্যার, আহা, দোকান থেকে আসার পর স্নান হয়ে গেছে, কিন্তু এখন খেতে গিয়ে দেখছি যে জল শেষ হয়ে গেছে। তো এখন যাচ্ছি জল আনতে। আর শেষ হয়ে গেছে বলতে গেলে সকালে আমাকে মা বলেছিল যে জলটা নিয়ে আসবি, এবং রিমিও বলেছিল জলটা নিয়ে এসো। তো যাই হোক, আমি বলেছিলাম যে স্নান করার আগে নিয়ে আসবো, কিন্তু স্নান করার আগে আমি যাই ভুলে। তো স্নান করার পরেই একদম খেতে বসে মনে পড়ছে যা জলটা তো আনা হয়নি, সুতরাং এখন বেরিয়ে পড়লাম মতো জল আনতে। বেশি দূরে না, বাড়ির পাশেটাই বাড়ি, তোমরা দেখেছো আগে অনেকবার অনেক ভিডিওতে আর কি। তো চলো জলটা নিই, দিয়ে বাড়ি যাই, তারপর খাওয়া দাওয়া করি, দোকান বেরোবো, তারপরে কথা হবে। তো চলো।
গতকাল বিকেলের পর আর ভিডিওটা কন্টিনিউ হয়নি, তো আজকে সকাল থেকে মানে এখন থেকে ভিডিওটা কন্টিনিউ হচ্ছে। তো এখন বাজে ঘড়ির কাঁটায় বেলা 12টা, আর আমি এতক্ষণ ছিলাম দোকানে। আর যেহেতু দোকানে ছিলাম সেহেতু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর না করতে পারারও কারণ ছিল, কারণ আজকে যে ভিডিওটা আপলোড করলাম সেটা এডিটিং করা বাকি ছিল, কালকে এডিটিংটা করতে পারিনি। তো আজ এডিট করে পোস্ট করে তারপর মানে বাড়ি আসলাম এখন। আর বাড়ি এসে যাচ্ছি এখন একটা দোকানে আর কি, একটা জিনিস আনার আছে, তো সেটাই আনতে। তো চলো আবার এখন যাওয়া যাক, আর ভিডিওটা এখন থেকে কন্টিনিউ দেখতে থাকো। তো এখানে বাইক রেডি, তো চলো যাওয়া যাক। প্রচণ্ড গরম গাইস, এত গরম পড়ছে, দুদিন যা বৃষ্টি হলো তাতে মাথা খারাপ হয়েছিল। এবার আর মানে কদিন থেকে শুরু হয়েছে মানে গরম আর এই রোদ, মানে পুরো মাথা মাথা খারাপ হয়ে যাচ্ছে এত গরম। তো যাই হোক, কিছু বলার নেই, ঘাম ঝরছে, কি আর বলবো, তোমরা সবই দেখতে পাচ্ছ, সবই তোমরাও ফিল করছো সেটা, যে কীরকম গরম পড়েছে না পড়েছে। চলো আগে মালটা নিয়ে আসি, তারপরে কথা হচ্ছে। গাইস এখন হয়ে গেছে বিকেলবেলা, আর এখন সময় হয়ে গেছে দোকান যাওয়ার। আর এদিকে উঠেছে প্রচণ্ড মেঘ, জানি না বৃষ্টি বৃষ্টি হবে কিনা। আর এদিকে আমার ইট বালি চলে এসেছে, আর এই হচ্ছে বাড়ি। এবার যদি বলো যে ইট বালি কী হবে, তো ইট বালির কাজ হতে চলেছে এটাই যে আমার যে দোকানটা রয়েছে সেটা তো থাকছেই, তার সাথে সাথে আমি আমার বাড়িতে একটা দোকান করছি। মানে আমার ওই দোকানটায় খুব প্রবলেম হয়, কারণ আমি নভেম্বর ডিসেম্বর এইসব মাসগুলোতে তখন যেহেতু বিয়ের সিজন থাকে, তো সুতরাং আমি সেই সূত্রে আমি থাকতে পারি না দোকানে। তো আমার গ্রামের মানুষের প্রচণ্ড প্রবলেম হয় যে কোনো কাজ করতে আসলে সেগুলো হয় না। আর যার জন্য ডিসাইড করেছি যে বাড়িতে একটা দোকান খুলবো আমি, মানে ওই দোকানটাই পুরোপুরি এখানে শিফট হবে। আর ওখানে যে দোকানটা রয়েছে, মানে আমার যেটা পুরাতন দোকান যেটা রয়েছে, সেখানে অন্য কিছু করার একটা প্ল্যান চলছে। আর এখানে জেরক্স ছবি যেগুলো আমার ওই দোকানে হয়, সেম জিনিসটা পুরো জিনিসটা আমার এই মানে আমার বাড়িতে এইখানে শিফট হতে চলেছে আর কি। তো কাল থেকে কাজ শুরু হয়ে যাবে আশা করছি, যদি বৃষ্টি না পড়ে তো। তো এখন যেহেতু মেঘ উঠেছে পর্যন্ত, আর কথাও ছিল যে বৃষ্টি হওয়ার, তো জানি না বৃষ্টি হবে কিনা। বৃষ্টি হয়ে গেলে কাল থেকে কাজ শুরু হতে মানে হবে না, আর আমার দোকান ওপেনিং করতে তাহলে দেরি হয়ে যাবে। তবে দেখা যাক কি হয় না হয়। আর আশা করি আমার গ্রামের মানুষের বা আমার আশেপাশের গ্রামের মানুষের অনেকটা সুবিধা হয়ে যাবে যে দোকানটা যদি এখানে হয় তাহলে, মানে আমি থাকি বা না থাকি দোকান খোলা থাকবে, বাড়ির লোকজন আছে তাদেরকে সবাইকে শিখিয়ে দেবো আমি, তখন তারাই মানে যদি কিছু আর্জেন্ট হয় সেগুলো করে দিতে পারবে। আর বাকি তো আমি ফিরে আসার পরে বাকি কাজগুলো তো হয়েই যাবে আর কি। তো যাই হোক, এখন অপেক্ষা যে কবে মানে কালকে কাজ শুরু হয় কি না আর কত তাড়াতাড়ি দোকানটা খুলতে পারি। তো চলো আপাতত এখন দোকান যাওয়া যাক, তারপরে বাকি কথা তোমাদের সাথে এখন দোকান যাওয়ার পরে হচ্ছে।
দোকানে এসেই দেখি আকাশে উড়ে যায় এক ঝাঁক পাখির দল। দেখতে কত সুন্দর লাগছে, তাই না?
আজ যা গরম পড়েছে সে আর তোমাদের বলার কিছু নেই, প্রচণ্ড গরম, এত গরম যে থাকা যাচ্ছিল না। তো যাক, এখন মেঘটা ওঠার পরে একটু ওয়েদারটা একটু ঠান্ডা হলো, মানে এতটাই গরম যে কিছুই করা যাচ্ছিল না, মানে দোকান আসতে ইচ্ছে করছিল না, এতটা গরম, বাড়িতে বসে থাকা যাচ্ছে না। তারপর কি বলবো, মাঝে মধ্যে তো কারেন্ট ফারেন্ট তো যাওয়া আসা আছেই আর কি। তো আজকে কথাটা বেশিরভাগ বলা হয়ে গেলো, কী আর বলবো। তো যাই হোক গাইজ, এখন দোকানে রয়েছি, তো দোকানে কাস্টমার নেই বলে আপাতত দোকানের বাইরে। তো আপাতত যাবো ভাবছি একটু চা খেতে, কারণ একটু চা খেতে ইচ্ছে করছে, গরম হলেও চা খেতে ইচ্ছে করছে, যেহেতু একটু হালকা ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে সেই জন্য আর কি। তো চলো চা খেয়ে আসি।
চা খাওয়ার পর এখন গেছে সন্ধ্যাবেলা, আর এখন পেয়ে গেছি কিন্তু প্রচণ্ড খিদে, নিয়ে নিয়েছে আপাতত একটা চিড়ে আর কি। তো চিড়েটা এখন নতুন এসেছে, তো এখন কদিন থেকে এটাই খাচ্ছি, নাম হচ্ছে অন্নপূর্ণা স্বাদিষ্ট। তো আপাতত এখন এসে এটাই এখন খাচ্ছি। কদিন খুব মানে রামকৃষ্ণ খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। তো আর কালকে এরকম একটা খেয়েছি, আজকে খেলাম এখানে ডায়েটও লেখা আছে আর কি। তো যাই হোক দেখিয়ে দেখি এটা টেস্ট কেমন, মানে টেস্ট কেমন বলতে গেলে আমি কালকে একটা খেয়েছি, বেশ ভালোই খেতে এটা, মানে রামকৃষ্ণ থেকে অনেক বেটার লেগেছে। তো পেয়েছি খিদে, তো চলো এটা খেয়ে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে, তো চলো। তো বন্ধুরা এখন আপাতত চলে এসেছি দোকান থেকে বাড়ি, আর বাড়ি এসে দেখছি প্রচণ্ডভাবে মেঘ ডাকছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, জানি না বৃষ্টি হবে কিনা। বৃষ্টি হলে মুশকিল হয়ে যাবে একটাই, সেটা হচ্ছে কালকে আমার যে নতুন যে দোকানটা সেটা শুরু করার কথা রয়েছে, মানে আর কি কাজ শুরু হবে, মানে ঘরটা তৈরি করা হবে আর কি। তো যদি এখন বৃষ্টি হয় তাহলে কালকে কাজটা বন্ধ হয়ে যাবে। এমনিতেই ভাবছিলাম যে পুজোর পরপর শুরু করে দেবো, মানে পুজোর আগে যেন আমার মানে যে দোকানটা সেটা কমপ্লিট হয়ে যায়, কিন্তু সেটা মনে হয় সম্ভব হবে না, কারণ পুজোর তো আর মাত্র হয়তো দিন 15 বাকি আর কি। তো জানি না কবে কী হচ্ছে না হচ্ছে, বৃষ্টি হলে খুবই মুশকিল হয়ে যাবে। আর তারপর তো শুনছি নাকি নিম্নচাপ আসছে, এখন দেখা যাক কী হয় না হয়, সেটাই দেখার বিষয় আর কি। তো যাই হোক গাইস, আজকে ভিডিওটা আর কন্টিনিউ করছি না। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও। তো গাইস টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমি জানি না কেন আমার ভিডিওতে একদমই ভিউ আসছে না, রিচ পুরো ডাউন, এমনকি ফেসবুকেও রিচ ডাউন। যেখানে আমার ফেসবুকে অন্ততপক্ষে ভালো ভিউ আসতো, সেখানে ফেসবুকেও আজকে আমাকে পুরো না করে দিয়েছে আর কি, মানে একদমই ভিউ আসছে না, 200-300 গাইস, কী বলবো, মানে আমার আর কিচ্ছু বলার নাই। যদি এইভাবে রিচ ডাউন হয় আর কি বলবো। তো তোমরা একটু বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করো। জানি হয়তো ভিডিও ভালো লাগে না, হয়তো সবার ভালো লাগে না, কিন্তু বলছি যাদেরই ভালো লাগে না কেন ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দিও, পারলে একটু কমেন্ট করো গাইস, লাইক কমেন্ট একটু করে দাও। যদি শেয়ারও যদি না করতে পারো তোমাকে লাইক কমেন্টটা করে দিও, তাহলে তাতেই আমি খুশি, তাতেই হ্যাপি, তাতে যদি একটু রিচ বাড়ে তো পারবে আর কি। ওকে গাইস চলো টাটা।